আসসালামু আলাইকুম। হেবা দলিল সম্পর্কে আমাদের অনেক বেশি কিউরিওসিটি যে আসলে একটা হেবা দলিল করতে তো মানে কাকে করেই সেটা আমরা অনেকে জানি, মানে কাকে কাকে একটা হেবা দলিল করা যায় সেটা আমরা অনেকেই জানি। তবে হেবা দলিলটা কিভাবে রদ করা যায় বা বাতিল করা যায় সে বিষয়ে কিন্তু আমরা অনেকে জানি না। হেবা দলিল পাঁচভাবে বাতিল করা যায়। প্রথমত, যদি আপনি দখল হস্তান্তর করার না করে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে যদি দাতা মৃত্যুবরণ করে। তিন নম্বর হচ্ছে জোরপূর্বক যদি হেবা ঘোষণা করা হয়। চতুর্থত উভয় পক্ষের সম্মতিক্রমে, এবং পঞ্চমত হচ্ছে আদালতের রায় ডিক্রির মাধ্যমে। এই পাঁচভাবে হচ্ছে হেবা দলিল বাতিল করা যায় বা রদ করা যায়। তো চলুন আমরা প্রথমত এই পাঁচটা প্রকার আমরা একটু বিস্তারিত জেনে আসি। প্রথমত আমরা জেনেছি কি, সেটা হচ্ছে হেবা দলিল দখল হস্তান্তর করার পূর্বে হচ্ছে বাতিল করা যায়। একজন দাতা যদি তাকে কাউকে যদি হেবা ঘোষণা করে অথবা দানপত্র করে, সেক্ষেত্রে যদি দখল হস্তান্তর না করে তার পূর্বে, মানে দখল হস্তান্তর করার পূর্বে দাতা চাইলে কিন্তু তার হেবা ঘোষণাটা বাতিল করতে পারে। নাম্বার 2, দাতা মৃত্যুবরণ করলে, ধরে নিন একজন দাতা কাউকে হচ্ছে হেবা করেছে অথবা দানপত্র করেছে, তো দাতা দান গ্রহীতাকে দখল হস্তান্তর করার পূর্বেই যদি দাতা মৃত্যুবরণ করে, আবার একটু ক্লিয়ার করি, দাতা দখল হস্তান্তর করার পূর্বেই মানে গ্রহীতাকে দখল হস্তান্তর করার পূর্বেই যদি দাতা মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে দাতার ওয়ারিশগণ চাইলে এই হেবা বাতিল করতে পারবে। কারণ হচ্ছে যাই যেহেতু এখনো দখল হস্তান্তর করেনি। নাম্বার 3, জোরপূর্বক যদি কাউকে দিয়ে মানে হেবা ঘোষণা করা হয়, ধরে নিন আপনার বাবা অথবা আপনার মা অথবা আপনার বোনকে আপনি জোরপূর্বক হচ্ছে রিভলভার ঠেকিয়ে হচ্ছে আপনি তাকে হেবা করিয়ে নিলেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর সে যদি আদালতে যদি আপিল করে, সে চাইলে কিন্তু এ তার হেবা দলিলটা বাতিল করতে পারবে। এক্ষেত্রে সে আপনি যদি দখলও নিয়ে নেন, মানে আপনাকে হেবা ঘোষণা করার পর আপনি দখলও নিয়ে নিলেন, কিন্তু আপনি হেবাটা করলেন হচ্ছে জোরপূর্বক, তাহলে সেক্ষেত্রে দখল হস্তান্তর করার পরেও হেবা দাতা চাইলে কিন্তু হেবাটা আদালতের মাধ্যমে রদ করতে পারবে। ওকে, নাম্বার ফোর হচ্ছে উভয় পক্ষের সম্মতিক্রমে। ধরুন হচ্ছে আপনি একজনকে হেবা ঘোষণা করলেন, একটা নির্দিষ্ট সময় পর দেখলেন যে হেবাটা আসলে উচিত হয়নি, অথবা যে হেবা গ্রহীতাও চিন্তা করলো যে আসলে হেবাটা আমি নিতে চাচ্ছি না, তখন উভয় পক্ষের সম্মতিক্রমে চাইলে হেবাটা বাতিল করা যায়। নাম্বার 5, সেটা হচ্ছে আদালতের ডিক্রির মাধ্যমে। ধরুন হচ্ছে যে আপনি যদি কাউকে হেবা ঘোষণা করলেন, তারপরে হচ্ছে যে তাকে দখলও হস্তান্তর করলেন, কিন্তু কোনো না কোনো কারণে হচ্ছে সেটা আদালত পর্যন্ত পৌঁছাইলো এবং আদালত চাইলে সে হেবাটা ডিসমিস করে দিতে পারে, মানে সে হেবাটা রদ করতে পারে। তো এই ফার্স্টভাবে হচ্ছে হেবা দলিল বাতিল করা যায়। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোয়েশ্চেন থাকে, সো আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমাকে কোয়েশ্চেন করতে পারেন আমার ইনবক্সে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।